বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বনগাঁও পূর্বপাড়া পানির ভয়াবহতা অনেক বেশি। এই দেখেন, বনগাঁও পূর্বপাড়া থেকে বাজার সংলগ্ন যে রুটটি ছিল, সেই রোডটি তলিয়ে প্রায় এখানে হাঁটু পর্যন্ত পানি, আর একটু পশ্চিমে গেলেই কোমর পর্যন্ত পানি, উপরে পানি উঠে যাচ্ছে। এদের রাস্তার উপর দাঁড়িয়ে মানুষজন মাছ মারতেছে। এটা হলো সাবের মাস্টারের বাড়ি, তার বাড়ি তলিয়ে পানি বাইর হয়ে আসছে। এই দেখেন পানি, অনেক পুকুর তলিয়ে গেছে, রাস্তার মধ্যে পানি, রাস্তার মধ্যে মানুষজন মাছ মারতেছে। সামনে যাইতে পারতেছি না বলে দুঃখিত, কারণ সামনে পানি খুব বেশি, সামনে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। সামনে গেলেই পানি কোমর উপরে উঠে রাস্তার মধ্যেই। অবস্থা খুবই খুবই ভয়াবহ অবস্থা।
বাবু, এ বাবু, সরো। বাবু, একটু সরো তো। এই বাবু।
এলা ভাবি আইতেছি। তোমরা কইলা।